অনেক দূর পর্যন্ত ঘটনাগুলো চলে আসছে। লাস্ট হয়তো বা আপনার এখন আপনার কথা থেকে যেগুলো আসলো আমাদের সামনে, যে একটা সমঝোতার অবস্থা চলছিল 5ই আগস্টের পরের ঘটনাগুলোর পক্ষ থেকে, তারপরেও সমঝোতার একটা ভালো সুযোগ তৈরি হওয়ার পর আবার বিভিন্ন ঘটনা ঘটে ঘটনা অন্যদিকে প্রবাহিত হয়ে গেছে। তারপরেও মানে সবকিছুকে মাথায় রেখে চিন্তা করে এই জায়গা থেকে আপনারা শেষ মানে আমাদের কূটনীতির ভাষায় বলে যে ট্যানেলের শেষ প্রান্তে একটু আলো দেখা যাচ্ছে, ওই আলোর জায়গাটা যদি বলতে চাই, জামিয়া রহমানিয়া আপনাদের পক্ষ থেকে ওই আলোর জায়গাটা কি হতে পারে? আপনারা সমাধানের শেষ বিন্দু বা শেষ আলোকে কি মনে করছেন যে কি হতে পারে এটা?
আমরা ওনাদের শুভবুদ্ধি ছাড়া আর কিছু আশা করতে পারি না। এখানে আরো কথা আছে, ওনারা যেখানে এই 5ই আগস্টের এই ঢোকাটার ক্ষেত্রেও কিন্তু ওনাদের স্ববিরোধী বক্তব্য আছে। কখনো বলছেন যে ওনারা এটা ঘটান নাই, আবার কখনো বলছেন যে ওনারাই করছেন, এবং ওনাদের কথায় কাজে এটা বুঝাই কিন্তু ওনারা করছেন। মামুনুল হক সাহেব নিজেই বলছেন যে কেন ভবন দখলে গেলাম, তাদের দখল করছেন। তো এই যে স্ববিরোধী বক্তব্য, আবার দাবি করছেন শেখুল সাহেব হুজুরকে প্রতিষ্ঠাতা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্যে, আবার আরেক মজলিসে দাবি করতেছেন আমার প্রতিষ্ঠান। তো এই যে স্ববিরোধী বক্তব্য, এগুলো থেকে ওনারা কবে ফিরে আসবেন আর কবে বাস্তব সমঝোতায় ওনারা ইয়ে করবেন, এটা আমরা অন্তত আশার আলো খুবই ক্ষীণ দেখতে পাচ্ছি। আর এছাড়া সমঝোতা আমরা এখনো সম্ভব মনে করি, তবে কিছু শর্ত আছে। শর্ত বলতে আমরা গুরুত্বপূর্ণ শর্ত এই জন্য একটা মনে করি যে এখানে সমঝোতা হইতে হলে এক নাম্বার ওনাদের যেটা এই তৃতীয় পক্ষ যৌথ প্রস্তাবের মধ্যে উল্লেখ করছেন যে ওনারা চাবি তৃতীয় পক্ষের হাতে হস্তান্তর করে দিবেন। তো এটা আমাদের পক্ষ থেকেও দাবি ছিল যে ওনারা দখল ছেড়ে তৃতীয় পক্ষের হাতে চাবি পৌঁছায় দিবেন, এরপরে সমঝোতার কথা চলবে। এটা শুনছি যে কেউ কেউ প্রশ্ন করছে যে সমঝোতা করতে হলে চাবি কেন বুঝাই দিতে হবে? এটা অন্য ক্ষেত্রে প্রযোজ্য না হলেও এই ক্ষেত্রে প্রযোজ্য। এই কারণে যেহেতু ওনাদের এই ভবনে দখলে যাওয়াটা সুন্দর ছিল না, ওনাদের ছিল লাঠি ছোটা এবং মারামারি, অস্ত্রবাজি, এই মাধ্যমিক ভাঙচুর, এর মাধ্যমে কিন্তু ওনারা ওখানে গেছেন। তার মানে হলো ওনাদের ওখানে অবস্থানটা কিন্তু অবস্থানে যাওয়াটা নৈতিকভাবে সঠিক ছিল না। সুতরাং এই অনৈতিক কর্মকাণ্ড থেকে ওনাদের কি আসতে হবে, বেরোয় আসতে হবে। সমঝোতার কোনো সদিচ্ছা যদি থাকে এবং এটাকে বিশ্বাসযোগ্য করতে চান, তাহলে ওনারা এটা করতে হবে। এক, এটা আপনাদের কাছে যৌক্তিক মনে হয় কিনা সেটা আমরা বলতে পারবো না। দুই নম্বর হলো, এখন আরেকটা বিষয় যুক্ত হয়েছে, সেটা হলো যে 28শে আগস্টে একটা মিথ্যা আবেদনপত্র দিয়ে 1 সেপ্টেম্বরে ওনারা যে একটা এই বানোয়াট একটা ইয়ে নিলেন, অনুমোদন নিলেন, আমরা এটাকে কোনোভাবেই বৈধ কর্তৃপক্ষ বলতে পারি না। এটার ক্ষেত্রে ওনাদের অবস্থান পরিষ্কার করতে হবে যে ওনারা এটা কি স্বেচ্ছায় করেছেন, পূর্ব পরিকল্পিত ওনাদের পরিকল্পনায় হয়েছে। যদি ওনাদের পরিকল্পনায় না হয়, ওনাদের স্বেচ্ছায় না হয়ে থাকে, তাহলে ওনারা এটা জাতির কাছে পরিষ্কার করবেন যেটা ওর সাথে ওনারা জড়িত না। আর যদি ওনারা এটার সাথে জড়িত থাকেন, তাহলে অবশ্যই সমঝোতাকে ফলপ্রসূ করতে হলে ওনাদের এই অবৈধ কমিটির অনুমোদন যেটা আছে এটা ওখানে গিয়ে উইথড্র করতে হবে। আগের কমিটির বিষয়টাকে বহালের জন্য ওনাদের পক্ষ থেকে আবেদন করতে হবে। এটা আমাদের প্রত্যাশা। এরপরেও যদি নাকি এমন কোনো তৃতীয় পক্ষ চলে আসে যারা নাকি উভয় পক্ষকে মিলিয়ে দিতে পারে, আর সমঝোতার বাস্তব কোনো রূপ দিতে পারে, আমাদের সেটার সাথে দ্বিমত থাকবে না।
আপনি যে দুটো প্রস্তাবনা বললেন, এগুলো কি আপনারা যে ওনাদের যে প্রস্তাবনা ছিল সমঝোতা, ওখানে কি আবার পরে এই দুটোকে অ্যাড করে পাঠিয়ে দিয়েছেন ওই যে মধ্যস্থতাকারী কমিটি ছিল?
দ্বিতীয়টা অ্যাড করার তো প্রশ্নই আসে না, কারণ আমরা যখন জবাব দিলাম ওনাদের প্রস্তাবের, তখন তো এই ঘটনাটা আমরা জানতাম না।
হ্যাঁ।
ওনারা যে আমরা তো 17ই আগস্টের মধ্যে আমাদের প্রস্তাবনামা কি করে দিলাম, ওনাদের প্রস্তাবনামার জবাব দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা। জি। হুম হুম।
দুর্ঘটনাটা তো ঘটলো 1 সেপ্টেম্বরে। তো সেটা দ্বিতীয়টা শর্ত যুক্ত করার তার ইয়ে। আর প্রথম শর্ত যেটা, যে ভবনের দখল আগে ছেড়ে দাও, যেটা লাঠিসোঁটা নিয়ে আর ভাঙচুরের মাধ্যমে দখলে গেছে সেটা আগে ছেড়ে দাও, সেই প্রস্তাব তো আমাদের প্রিন্সিপাল সাহেব ওই দিন রাত্রেই করে দিয়েছেন। কারণ রাত্রেও এক দুইজন মুরব্বীকে পাঠানো হয়েছিল এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য।
হুম।
আমাদের মোহতামিম সাহেব সেদিনই বলে দিয়েছেন সেটা তো সহজ ব্যাপার, যারা এখানে এভাবে ঢুকছে তাদেরকে প্রত্যাহার করে নিলেই তো সমঝোতার প্রশ্ন ইয়ে হয়ে যায়, আলোচনার পথ সহজ হয়ে যায়।
দর্শক, আমরা সাম্প্রতিকের আজকের পর্বে অনেক লম্বা সময় থেকে অনেকগুলো কথা শুনছিলাম জামিয়া রহমানিয়ার সেই পুরনো সময়ের ঘটনা থেকে মাঝখানের লম্বা সময়ের ঘটনা প্রবাহ কি হয়েছে, কিভাবে হয়েছে, অনেক অজানা কথা যেগুলো আমরা দেশবাসী আমরা বিশ্বাস করি এই কথাগুলো আপনারাও শোনেননি, আপনারাও জানেন না, আমাদের সামনে আসলো। আমাদের মুফতি সাইদ আহমেদ সাহেব দামাত বরকতুম খুব সুন্দর করে কথাগুলোকে বলছিলেন, ঘটনা, ঘটনার পরের ঘটনা, আগের ঘটনা, মাঝখানের ঘটনা, সব ঘটনাগুলোকে বর্ণনা করছিলেন, কি হয়েছে, কেন হয়েছে এবং কিভাবে, এবং ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে কোন ঘটনাগুলো ঘটেছে এবং কি হয়েছে সবগুলোকেই বর্ণনা করছিলেন। আমরা একেবারে শেষ পর্যায়ে সাম্প্রতিকের আজকের পর্বে লাস্ট একটা প্রশ্ন করব, সেই প্রশ্নটা দিয়ে আমরা আমাদের আজকের এই আলোচনার সমাপ্তি করব। প্রশ্নটা হচ্ছে যে আপনারা দেশবাসীর কাছে যারা এই কথাগুলোকে শুনবেন তাদের কাছে আপনাদের একটা প্রত্যাশা যে আপনাদের অনেক ছাত্র আছে এখান থেকে যারা ফারেগান হয়ে গেছেন, বা আপনাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, বা আরও শুভাকাঙ্ক্ষী না থাকলেও যারা কওমি অঙ্গনের বা এরকম সম্পৃক্ততার সাথে আছেন, সবাই জামিয়া রহমানিয়া কি হলো, কি চাওয়া বা আপনাদের কি ইচ্ছা, এই জায়গাগুলো মিলিয়ে শেষ এক কথায় আপনারা দেশবাসীর কাছে আপনাদের কি প্রত্যাশা, এই জামিয়া রহমানিয়ার ভবন সংক্রান্ত যেই লম্বা আলোচনা করলাম সেটা স্যার একেবারে শেষ কথাটা।
দেশবাসীর সকলে তো আসলে এটার সাথে সম্পৃক্ত হবে না, সেজন্য সকলের কাছে প্রত্যাশা আমরা পৌঁছাইতে পারবো না। যারাই জামিয়া রহমানিয়া সম্পর্কে জানবেন এবং কথা বলতে চাইবেন, মন্তব্য করতে চাইবেন, তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে তারা যেন আমাদের বক্তব্যটাও শোনেন। আমাদের বক্তব্য না শুনে কেউ যেন এখানে অন্তত পক্ষে মন্তব্য করতে না যান, কারণ এটা শরীয়তেও নিষেধ যে এক পক্ষের কথা শুনে মন্তব্য করা। আমরা এতটুকু শুনতে পারছি বা আন্দাজ করতেছি যে অনেক অতি আবেগী লোক তারা আমাদের পক্ষের কথা শুনতেই রাজি না কিংবা শুনেন না। আমার ধারণা সম্ভবত এই ভয়ে যে ওনারা যে বিভ্রান্তিতে আছেন সেই বিভ্রান্তিটা কেটে যাওয়ার আশঙ্কা করেন। এই কেটে যাওয়ার আশঙ্কায় ওনারা এই পক্ষের কথাই শুনতে চান না। মুরব্বী হন, মাঝারি সাইজ ধরনের, মাঝারি স্তরের হন কিংবা নওজোয়ান উদ্যোগী নওজোয়ান হন, আলেম হন, দিনদার হন, সকলের কাছে আমাদের একটা আবেদন থাকবে যে অন্তত পক্ষে দয়া করে আমাদের কথাগুলো শুনুন। আমাদের কথাগুলো আমরা ইতিপূর্বে 2021 সালে যখন আমরা গেলাম তখন আমরা একটা বই আকারে ছেপে দিয়েছি, সেখানে ভূমিকা আমরা লিখেও দিয়েছি যে এর কোনো লাইনও যদি চ্যালেঞ্জ করে কেউ তাহলে অবশ্যই আমরা সেই চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য কি আছি, তৈয়ার আছি। এখনকার ঘটনাকে কেন্দ্র করে আমরা আরেকটা ছোট এরকম পুস্তিকা আকারে আমরা এটাকে ইয়ে করেছি, প্রচার করেছি। এখন আপনাদের মাধ্যমে আমাদের একটা বার্তা জনগণের কাছে যাচ্ছে। তা আমরা আশা করব যে সকলে যেন মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শোনেন, তারপরে যেন মন্তব্য করেন, তার আগে যেন মন্তব্য না করেন। আর যদি নাকি এখানে এই বিষয়ের সঠিক সুরাহা শরীয়ত নির্দেশিত যেটা কাম্য সেটা করতে পারেন তাহলে তো আরো কৃতজ্ঞ থাকব। আরেকটা প্রশ্ন এখানে আছে যে একটা সময় ছিল যখন নাকি শেখুল সাহেব হুজুর জীবিত ছিলেন এবং বিরোধটা এমন ছিল যে শেখুল সাহেব হুজুরের সঙ্গে কমিটির কিংবা আমাদের মুফতি সাহেব হুজুর, মঈনপুর হুজুর, ওনাদের অনেকে এটাকে রং দিয়েছেন এভাবে যে ওস্তাদ ছাত্রের দ্বন্দ্ব, সুতরাং ঠিক বেঠিক অত পর্যালোচনায় আমরা যাব না, আমরা ওস্তাদের পক্ষে থাকব। এই ছিল তখন 2001 সালের ওনাদের ইয়ে। কিন্তু এখন আজ 2024 সালে 5ই আগস্টে যে ঘটনাটা ঘটলো, আবেগটা যদি সেই লাইনে আমরা রাখি যে ওস্তাদ ছাত্রের দ্বন্দ্ব, আমরা ওস্তাদের পক্ষে থাকব, তাইলে এখন কিন্তু এই আলেম সমাজ এবং যারা বিবেকবান তাদের সাপোর্টটা কিন্তু আমাদের পাওয়ার কথা। এই জন্য যে এখানে ওস্তাদ হলেন মুফতি মনসুরুল হক সাহেব, এখানে ওস্তাদ হলেন হিফজুর রহমান সাহেব, আর ছাত্র হলেন ওনারা। যদি ওনারা বাস বিচার কিংবা দলিল আদিল্লা এগুলো ঘাটতে নাও চান, শুধু সেই আবেগের বশবর্তী হয়ে যদি কাজ করতে চান যে ওস্তাদ ছাত্র, তা আমাদের ওস্তাদের পক্ষ নিতে হবে। সেই হিসাবে কিন্তু জাতির কাছে আমরা দাবি করতে পারি, আশা করতে পারি যে এখানে তারা ওস্তাদদের পক্ষ নেবেন।
দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম, অনেক লম্বা আলোচনা আমরা শুনলাম। আমরা যার আলোচনা শুনলাম তিনি নায়েবে মুহতামিম এবং নায়েবে মুফতি মুফতি সাইদ আহমেদ সাহেব, তার কথা শুনছিলাম। আমরা জামিয়া রহমানিয়া নিয়ে বিস্তারিত আলোচনা শুনলাম। এই আলোচনার মাঝে অনেক আশার কথা আছে যেমন, আবার অনেক নিরাশার কথাও আছে তেমন।
আসলে আমরা চাই যে এই সমস্যাটার সমাধান হোক। একটা দিনী প্রতিষ্ঠান বা যেই দিনী প্রতিষ্ঠানগুলো চলছে সেই প্রতিষ্ঠানগুলো ভালো মতো চলুক, উত্তম মতো চলুক, দিনের খেদমত হোক, আমাদের সবার এই দিনী প্রতিষ্ঠানগুলো থেকে আমরা উপকৃত হই। যেই সমস্যাগুলো আছে সেগুলোর খুবই তাড়াতাড়ি এবং খুব সহজেই যেন আল্লাহ তাআলা একটা সমাধানের ব্যবস্থা করেন। আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য ছিল দর্শক, যে এই যে আমাদের মাঝে একটা কনফিউশন বা আমাদের মাঝে একটা না জানার কারণে, দুই পক্ষের কথাকে না জানার কারণে যে সমস্যাগুলো বা যে ধারণাগুলো নিয়েছিলাম আমরা অনলাইনে বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা যে কথাগুলোকে শুনি, সেই কথাগুলোকে নিয়ে আমরা অনেক সময় অনেক কথা বলি, অনেক রকম কমেন্ট করি, অনেক কিছুই করি, যেগুলো হয়তো বা আসলেই কাম্য না। হুজুর যে কথাগুলোকে বলেছেন যে আসলে আপনারা দুই পক্ষের কথা শোনেন, আমরাও চাই যে এখানে যারা আছেন তারা সবাই আমাদের ওস্তাদ, আপনাদেরও ওস্তাদ, বা এখানে যারা আছেন সবাই আপনাদের পরিচিত, আস্থাভাজন বা বিশ্বস্ত বা আপনাদের ভালোবাসার মানুষ। আমরা চাই না যে আপনারা কারো সাথেই কোনো রকম কোনো এমন কোনো আচরণ করেই যার জন্য সবার এটা কষ্টের কারণ হয়ে যায়। আমরা চাই যে এই সমস্যাগুলোর খুবই আশু এবং খুব তাড়াতাড়ি একটা সুষ্ঠু সমাধান হয়ে যাক। আল্লাহ তাআলা এই ব্যবস্থাকে খুব তাড়াতাড়ি করে দেন, আমাদের প্রত্যাশা থাকবে এইটাই। দর্শক, আজকের এই আলোচনা থেকে হয়তো বা আমরা আশা করছি সাম্প্রতিকের এই আজকের পর্ব থেকে আপনাদের অনেক অনেক যে জানাগুলোর ইচ্ছা ছিল, চাওয়া ছিল, আপনারা জানতেন না, সেগুলো অনেকগুলো উত্তর পেয়েছেন। হয়তো আবার কোনো এক সময় হুজুরের সাথেই বসতে হবে যদি আবার কোনো নতুন ইস্যু তৈরি হয় এই ব্যাপারগুলো নিয়ে। আপাতত আজকের মতো আপনাদের সাথে আমি আলামিন আলম এখান থেকে বিদায় নিচ্ছি। আবার ইনশাআল্লাহ দেখা হবে নতুন এক কোনো পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।